আসসালামু আলাইকুম দর্শক এক দফা একদমের মুখে পড়ল ছাত্র সমন্বয়কদের সংগঠন এবং এর মধ্যে যাচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা কি নির্মাণ করবে ছাত্র সমন্বয়কদের মধ্যে আব্দুল কাদের বাকের মজুমদার রিফাত রশিদ সহ আরো অনেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে তারা নতুন ছাত্র সংগঠন গড়ে তোলার ঘোষণা দিয়েছেন সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে একটা সংবাদ সম্মেলনে তারা এমনটাই ঘোষণা দিয়েছে তবে দলটি ছাত্র সংগঠনটি কী নামে আত্মপ্রকাশ করবে ঠিক কোন দিন আত্মপ্রকাশ করবে এ বিষয়ে নির্দিষ্ট করে তারা কিছু বলেনি তবে মঙ্গলবার থেকে তারা সরাসরি সারা দেশে এবং অনলাইনের মাধ্যমে জরিপ চালাবে সংগঠনের গঠন প্রক্রিয়া বা নাম কি হবে ইত্যাদি ইত্যাদি নানান বিষয় এর আগে তো আমরা জানিয়েছি যে নতুন যে রাজনৈতিক দলটি আসতে যাচ্ছে সেই দলের পদ পদবি নিয়ে নিজেদের মধ্যে কী পরিমাণ টানাপড়েনের সৃষ্টি হয়েছে এরই মধ্যে সাবেক সমন্বয়ক শিবিরের সাবেক সভাপতি আলিয়া হাসান জুনায়েদ এবং তার অনুসারীরা পাল্টা সমাবেশ দেখেছেন কেন্দ্রীয় শহীদ শহীদনারের বাইশে ফেব্রুয়ারি এবং সেই সমাবেশের সফলতা ব্যর্থতার উপরে নির্ভর করবে তারা পাল্টা কোনো রাজনৈতিক দল গঠন করবে কিনা তো সংবাদ সম্মেলনে বাকের মজুমদার বা আব্দুল কাদের যেই কথাগুলো বলেছেন সেই কথাগুলোর মধ্য দিয়েই আমরা স্পষ্টত বুঝতে পারি যে তারা কী করতে যাচ্ছেন এবং এটুকু আমি বলে রাখি ছাত্র সমন্বয়ক তো অনেকেই আছেন একশো আটাশি জন সমন্বয়ক আমি যত জানি তার মধ্যে আব্দুল কাদের এবং বাকের মজুমদারকে আমা আমার কাছে অন্তত অনেক বেশি মেরিটোরিয়াস মনে হয়েছে অনেক বেশি মোটামুটি অনেকটা তুলনাভাবে তুলনামূলকভাবে অনেক বেশি প্রগতিশীল মনে হয়েছে তো সেখানে বাকের মজুমদার যেটি বলছেন তিনি বলছেন সংবাদ সম্মেলনে যেটি জানিয়েছেন আমরা মনে করছি জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আন্দোলনের যে অঙ্গীকার ফ্যাসিবাদী সিস্টেমের সম্পূর্ণ বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত এই দুটি বাস্তবায়নের মধ্য দিয়ে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের কার্যক্রম সমাপ্ত হবে একই সঙ্গে সাধারণ শিক্ষার্থীসহ যারা একই মতাদর্শে তারা জুলাই অভ্যুত্থান থেকে আরও বেশি সফিস্টিকটেডভাবে ভিশনারি পলিটিক্স পলিটিক্স করতে চায় তারা এই নতুন ছাত্র সংগঠনের উদ্যোগ নিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে এর কোনো সম্পর্ক নেই কোনো লেজুর ভিত্তিক রাজনীতি চর্চা করবে না তারা যারা রাজনীতি করতে ইচ্ছুক তারা এই সংগঠনে যোগ দেবে তার কথাবার্তার মধ্য দিয়ে একেবারেই স্পষ্ট বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের সঙ্গে কোনো সম্পর্ক নেই কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যিনি আহ্বায়ক হাসাদ আবদুল্লাহ কিংবা মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ এমন কাউকে কিন্তু এই সংবাদ সম্মেলনে দেখা যায়নি তারা বলেছেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে এটি কোনো সম্পর্ক নেই কিন্তু স্পষ্টত আমরা যেটি বুঝতে পারছি যে এটি আরও একটি ভাঙন তো আব্দুল কাদের যে কথাগুলো বলেছেন সেটিও আরও সিগনিফিকেন্ট তিনি বলছেন যে আন্দোলন চলাকালীন সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র দল ছাত্র শিবির ছাত্র বাম ছাত্র সংগঠন সহ একাধিক একাধিক ছাত্র সংগঠনের নেতাকর্মীরা এখানে এসে উপস্থিত হয়েছিলেন কিন্তু আন্দোলন পরবর্তী সময়ে সবাই তাদের নিজস্ব সংগঠনে ফিরে গেছে কিন্তু এর বাইরে একটা বিশাল সংখ্যক শিক্ষার্থী এসেছিল। যারা কোনো সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন না তাদের তো এখন কোনো যাওয়ার জায়গা নেই খুবই সিগনিফিকেন্ট এই কথাটি আমি এটা নিয়ে কথা বলবো যাই সেই দিকটা বিবেচনা করেই আমরা একটা ছাত্র সংগঠন প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিয়েছি তবে এখানে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের বিভাজন হয়নি বা এখানে অনুমতি নেওয়ারও কোনো প্রয়োজন নেই অনুমতি নেওয়ারও কোনো প্রয়োজন নেই যাই হোক আবদুল কাদের যে কথাটি বলছেন যে এখনো অনেক শিক্ষার্থী রয়েছে যাদের যাওয়ার কোনো জায়গা নেই আমরা তো জানি যে সঙ্গে বাম অনেক ছাত্র সংগঠন ছিল ছাত্র দল ছিল ছাত্র দলকে বাদ দিয়ে বাম ছাত্র সংগঠনগুলোকে বাদ দিয়ে প্রধান উপদেষ্টা বৈঠক করলেন বর্তমান সময় বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন যেটি রয়েছে কিংবা জাতীয় নাগরিক কমিটি রয়েছে তাদের নেতাদের সঙ্গে দফায় দফায় মিটিং বিভিন্ন বিষয়ে বিশেষ করে ভারত বিরোধী কথিত ঐক্যের নামে যা হয়েছিল যে সভাগুলো হয়েছিল সেখানে অন্য কোনো সংগঠনের মানে ছাত্র সংগঠনের তার কর্মীদের ডাকা হয়নি আর আব্দুল কাদের যেটি বলছেন যে অনেকেই রয়েছেন তারা এখন যাবে কোথায় এবং সেটির স্পষ্টত প্রতিফলন আমরা দেখতে পেয়েছি যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে যে নতুন দলটি গঠন গঠন হতে যাচ্ছে সেখানে অনেকে অবহেলিত বঞ্চিত এবং সেখান থেকে একটি অংশ এই কথাগুলো বলেছেন যে পরিচিত মুখগুলোকে পদপদী দিয়ে এই দল গঠন করা হচ্ছে কিন্তু যারা পেছন থেকে শেখ হাসিনা বিরোধী যে মুভমেন্ট সেখানে যারা তুমুল ভূমিকা রেখেছিলেন তাদেরকে কোথাও জায়গা দেওয়া হচ্ছে না আমি মনে করি যে বাকের মজুমদার আব্দুল কাদের অতুলনীয় ভূমিকা পালন করেছিল সাহসী ভূমিকা পালন করেছিল আমি নিজেই বলেছি আমি যাই না আমার ভুল হতে পারে তাদেরকে আমার কাছে অনেক বেশি প্রগতিশীল মনে হয়েছে অনেক বেশি বাস্তবমুখী মনে হয়েছে এবং পদপদবীর টানা পড়ে নে কিংবা লোভাতুর যে যুদ্ধ সেই যুদ্ধের কোথাও আমরা তাদেরকে দেখি মানে আমি অন্তত দেখিনি তো তারা যদি এটি করে থাকে নিশ্চয়ই অন্যায় কিছু করছে না এবং আমরা তো দেখেছি যাদের বিরুদ্ধে এই পর্যন্ত নানান ধরনের অভিযোগ উঠেছে চাঁদাবাজি থেকে শুরু করে নানান ধরনের প্রপার্টি দখল বা কারো কারো হুমকিতে চাকরি খাওয়া সাংবাদিকদের এমন কোনো অভিযোগ অন্তত আব্দুল কাদের কিংবা বাকের মজুমদারদের বিরুদ্ধে আমরা দেখিনি এবং আরও যে বিষয়টি মনে করিয়ে দিতে চাই সেটি হচ্ছে যে নারীদের কোনো নেতৃত্ব ফোকাস কোনো পয়েন্টে আমরা দেখতে পারছি না হ্যাঁ জাতীয় নাগরিক কমিটিতে আহ্বায়ক পদে অনেকে আছেন কিন্তু উপদেষ্টা হিসেবে সরকারে যারা রয়েছেন সেখানে কোনো নারী নেতৃত্ব নেই এমনকি আবারও বলতে চাই আগে আমি বলেছি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্ররা আন্দোলনে যুক্ত ছিল তাদের প্রাণ ঝরেছে অনেক বেশি রক্ত ঝরেছে তাদেরকেও মূল্যায়ন করা হয়নি এই ধরনের অভিযোগ তাদের পক্ষ থেকে আমাদের কাছে এসেছে অন্তত আমার কাছে অনেকেই বলেছেন সেই জায়গা থেকে যে রাজনৈতিক দলটি গঠন হতে যাচ্ছে তুমুল বিতর্কের মধ্যে দিয়ে এমনিতেই তো কিংস পার্টি হিসেবে তাদের গায়ে একটা সাইনবোর্ড ঝুলে গেছে এমনি মে আর সাইনবোর্ডে চলেনি আমরা নানান বাস্তবতায় এগুলো দেখেছি সেই জায়গা থেকে এই রাজনৈতিক দল আসলে কি করবে এবং এই যে খণ্ড বিখণ্ড হচ্ছে ভাঙনের পর ভাঙন তারা প্রত্যেকেই তো বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের স্টেক হোল্ডার স্টেক বললেও অনেক কম বলা হবে তারা সরাসরি নেতৃত্ব ছিলেন যেমন আব্দুল কাদের গত রাতে তার ফেসবুকে দীর্ঘ একটা স্ট্যাটাস দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে কীভাবে তিনি আন্দোলন করেছিলেন আন্দোলন যুক্ত ছিলেন কিভাবে কর্মসূচিগুলো ঘোষণা দিয়েছিলেন কি ধরনের প্রতিকূলতা অবস্থার মধ্য দিয়ে তিনি সব কিছু ফেস করেছেন এবং তিনি সেখানে লিখেছেন যে ইতিহাসের পরিবর্তনের নোংরা খেলায় শিবির কেন মেতে উঠল এই প্রশ্নটিও সেখানে তিনি তুলেছেন এবং এই যে জাতীয় নাগরিক কমিটি কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে মানে এই কমিটিগুলির মধ্যে শিবিরের একটি বড় জায়গা দখল করে নেওয়া হয়েছে শিবিরের পক্ষ থেকে এবং মুক্তিযুদ্ধের চেতনা যারা ধারণ করেন অবশ্যই এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অনেকে যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী তারা অনেকটা কণ্ঠাসা হয়ে পড়েছে তারা দ্বিধাদ্বন্দ্বে আছে তারা শেষ পর্যন্ত এই ধরনের কোনো রাজনৈতিক দলে থাকবে কিনা মদ্দা কথা হচ্ছে প্রথম দিকে হয়তো কেউ কেউ আশাবাদী হয়েছিলেন তারা আশাবাদের সৃষ্টি করেছিল নতুন কিছু দেওয়া হবে কিনা কিন্তু আমি প্রথম থেকেই বলে আসছি যখন থেকে রাজনৈতিক দলের গঠন হবে একটি প্রক্রিয়া শুরু হচ্ছে বা কথাবার্তা চলছিল সেই সাড়ে চার মাস আগে তখন থেকে তাদের মধ্যে যে ধরনের বিভাজন ছিল আমিও ঠিক একইভাবে বলে আসছিলাম এটি কিছুই হবে না কিছুই করতে পারবে না হয়তো অন্ধকারের পেছনে দরজা দিয়ে অনেকে হালুয়া রুটির ভাগ পেতে পারেন নতুন রাজনৈতিক দল নতুন সাইনবোর্ড গঠনের মধ্য দিয়ে তারা ব্যক্তিগতভাবে অনেক কিছু লাভবান হতে পারেন কিন্তু দিন শেষে বাংলাদেশের জন্য কিছু বা বই আনবে না আর নতুন রাজনৈতিক বন্দোবস্ত সে তো আর সে প্রসঙ্গে নাই বা বললাম আল্লাহ হাফেজ ভালো থাকুন সবাই